দোয়া করে তওবা করবে। আল্লাহর কাজ হলো যুবকদেরকে মাফ করে দেওয়া, ঠিক কিনা? বলতেছে, সাইলাবা, চলো বাড়িতে চলো। সাইলাবা বলে, বাড়িতে যাইতে পারি, তবে আমি বড় অন্যায় করে ফেলেছি। আমাকে যদি মদিনায় নিতে হয়, সাধারণ বেশে নিতে পারবা না, আসামির বেশে নিতে হবে। সুবহানাল্লাহ। সাধারণ বেশে আমি মদিনায় ঢুকতে পারবো না রে সাঈদ, আমাকে আসামির বেশে তুমি মদিনায় নিয়ে যাও। কই, কেমনে তোমাকে মদিনায় নেব? বলে, আমার হাত দুইটাকে পিছনে বেঁধে রাখো। সুবহানাল্লাহ কোন। আরে, গুনাহ করার পরে আমরা কি এরকম অনুতপ্ত হই কখনো? সাহাবীরা কেন শ্রেষ্ঠ? তারা গুনাহ করে ফেললেও তাদের তওবাটাও আমাদের জন্য নমুনা। তওবা করলে এইভাবে করতে হয়। সুবহানাল্লাহ কইবেন। সাইলাবা বলে, আমাকে দুই হাত পিছনের দিকে বেঁধে আসামির বেশে মদিনায় নিয়ে যাও। দুই হাত পিছনে বাঁধা হলো, হাত দুইটা বেঁধে মদিনার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। সাইলাবার বাড়ির কাছাকাছি আসতেই বলে, সাইদ রে, আমাকে আমার বাড়িতে নিও না, আমার বাড়িতে নেওয়ার আগে দয়া করে আমাকে তুমি আবু বকরের দরবারে নিয়ে যাও। সুবহানাল্লাহ। আবু বকরের দরবারে নিয়ে যাওয়া হলো। যাইয়া বলছে, ও আবু বকর, আপনি তো সিদ্দিকে আকবর, আপনি তো সিদ্দিক। সিদ্দিক কাকে বলে জানেননি? সিদ্দিক তাকে বলে, কিয়ামতের কঠিন ময়দানে আবু বকর এমন সাহাবী যাকে জান্নাতের আট দরজায় ডাকবে, আবু বকর, তুমি আমার বুক দিয়ে প্রবেশ করো। সুবহানাল্লাহ। এই সিদ্দিক আকবরের কাছে গেছে, যাইয়া বলে, সিদ্দিক আকবর, ভুল করে ফেলেছি। কি ভুল? কাহিনী বলল, আমাকে আল্লাহ মাফ করবেনি? আবু বকর বলে, তোমাকে আল্লাহ মাফ করবেন কিনা আমি জানি না। হতাশ হয়ে গেল। আবু বকর বলে, তুমি কেন জিনা করেছ? আল্লাহ তোমাকে মাফ করবেন কিনা আমি জানি না, তুমি আমার দরবার থেকে চলে যাও। আবু বকরের দরবার থেকে বাহির করে দেওয়া হলো। তারপরে সাইলাবা বলতেছে, সাইদ, আমাকে উমরের দরবারে নিয়ে যাও। উমরের দরবারে নিয়ে যাওয়া হলে এই কাহিনী উমরকে বললে, উমর বলে, তোমাকে আল্লাহ মাফ করবেন কিনা আমি জানি না। উমরের দরবার থেকে বাহির করে দেওয়া হলো। সাইলাবা কানতে কানতে তার বুক ভাসতেছে। তারপরে বলল, এবার তুমি আমাকে আলীর দরবারে নিয়ে যাও। আলীর দরবারে নিয়ে যাওয়া হলো। আলীকে এই কথা বলার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আল্লাহ তোমাকে মাফ করবেন কিনা আমি জানি না, আমার দরবার থেকে তুমি বের হয়ে যাও। আলীর দরবার থেকে বের হয়ে এবার সাইলাবা বলে, সাঈদ, আমাকে মনে মনে ভাবছিলাম যে অন্যায় আমি করছি, নবীর কথা অমান্য করছি, জিনা করতে গেছি, ভাবছিলাম এই অন্যায়ের কথাটা নবীর কাছে যায় বলবো না, উমর, আবু বকর, আলী যায় কারোর মাধ্যমে এটার সমাধান করে ফেলবো, কিন্তু সবাই তো আমাকে বের করে দিল। অন্তত পক্ষে রহমাতুল্লিল আলামিন যিনি, তার কাছে গেলে হয়তো আর ফেরত আসাতে হবে না, কারণ বিশ্বনবী হলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমাতুল্লিল আলামিনের দরবারে চলে গেছে, যাইয়া বলতেছে, নবী, ভুল করে ফেলছি, আমার আল্লাহ আমাকে ক্ষমা করবেন কিনা? বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন হইয়াও তিনি ওই সাইলাবাকে বলেন, সাইলাবা রে, যে অন্যায় তুমি করেছ, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন কিনা আমি বিশ্ব নবীও জানি না। নাউজুবিল্লাহ। এবার সাইলাবার মাথা পুরো গরম হয়ে গেছে। আর বাহিরে সাইলাবার একজন কন্যা ছিল, আদরের কন্যা, যার নাম হলো খামসানা। যার নাম কি? খামসানা। সন্তান হইয়া বাবার এই করুণ দৃশ্য দেখতেছে। আপনি একবার চিন্তা করেন তো, আপনি জিনার মামলার আসামি, নেতা পাল্টাইতেছেন, কেউ আপনাকে ক্ষমা করে না, শেষ পর্যন্ত প্রধানমন্ত্রীর কাছে গেছেন, তাও আপনার ক্ষমা নাই। পুরা কাহিনী আপনার কন্যা দেখলে আপনার চেহারা কি তাকে দেখাতে পারবেন? তো কন্যা সব দেখতেছে। এখন যখন নাকি বাহির হইতেছে বিশ্বনবীর কাছে, হতাশা নিয়ে, আর কোথায় যাব? বের হয়ে আবার দেখে কন্যা বাবার দিকে তাকায়া রয়েছে। বিড়ম্বনায় পড়ে গেল সাইলাবা।
সাইলাবা যখন কন্যার চেহারার দিকে তাকাইল, সাইলাবা মনে করছে কন্যাটা তাকে বাবা বলে একটা ডাক দিবে আর বলবে, "বাবা গো, বাবা" বলে একটা ডাক দিবে মনে করছিল। খামসানা বাবাকে বাবা বলে ডাক না দিয়া চেহারাটাকে বাবার থেকে সরায়া দিছে। আপনার কলিজার ধন সন্তান যদি আপনার অপকর্মের কারণে আপনার কাছ থেকে চেহারাটা ঘুরায়া নেয়, ও খলেয়ার যুবক ভাইয়েরা, মুরব্বী, কলিজার টুকরা বাবারা, বলেন তো এই দুঃখ সহ্য করতে পারবেন কি? সাইলাবাও পারে নাই। আহা! সাইলাবা ডাক দিয়া বলে, সাঈদ, সন্তান আমার কাছ থেকে।